2026 বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে আমাদের যে নতুন সিরিজ Target 226 এবং তার আজকে তৃতীয় পর্ব, এবং তৃতীয় পর্বে আমরা Jalpaiguri Lok sabha কেন্দ্র নিয়ে আলোচনা করব। এই Jalpaiguri Lok sabha কেন্দ্রে 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে। 2021-এ কোন দল জয় পেয়েছিল কয়টি বিধানসভা কেন্দ্রে এবং 2024-এ যে লোকসভা নির্বাচনে সেই দলেই বা সেই নির্বাচনেই দুই দলের অর্থাৎ বিজেপি, তৃণমূল কংগ্রেস এই দুই দলের ভোটের ব্যবধানটা ঠিক কী এবং কোন অবস্থা দাঁড়িয়েছে, সামনে যে 2026 বিধানসভা নির্বাচন হতে চলেছে সেই নির্বাচনে কোন দলের জয়ের সম্ভাবনা বেশি, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Target 226-এর আমাদের তৃতীয় এপিসোড Jalpaiguri Lok sabha কেন্দ্র। এবং Jalpaiguri Lok sabha কেন্দ্রে যে 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে আমরা জানি তার মধ্যে মেখলিগঞ্জ, Dhupguri, Maynaguri, Jalpaiguri, রাজগঞ্জ, Dabgram, Phulbari এবং মাল অত্যন্ত গুরুত্বপূর্ণ এই Jalpaiguri Lok sabha কেন্দ্র, বিশেষ করে বাংলার রাজনীতিতে। এবং এই যে 7টি যে বিধানসভা কেন্দ্র রয়েছে তার মধ্যে মেখলিগঞ্জ আমরা জানি 2021-এর বিধানসভা নির্বাচনে জয় পায় তৃণমূল কংগ্রেস। এখান থেকে জেতেন বাম সরকারের প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারী এবং তিনি কিন্তু জিতে মন্ত্রী হয়েছিলেন। এবং সেই মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রে 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপি পেয়েছিল 92,024 ভোট এবং তৃণমূল কংগ্রেস পায় 94,042 ভোট। অর্থাৎ এই মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রে কিছুটা হলেও এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এরপরে আমরা আসবো ধূপগুড়ি বিধানসভা কেন্দ্র। এবং ধূপগুড়ি বিধানসভা কেন্দ্রে 2021-এর বিধানসভা নির্বাচনে কিন্তু জয় পেয়েছিল বিজেপি, যদিও পরবর্তীতে যে বিধায়ক মারা যান, প্রয়াত হন এবং পরিবর্তে যে উপনির্বাচন, সেই উপনির্বাচন কিন্তু জয় পায় তৃণমূল কংগ্রেস। অর্থাৎ ধূপগুড়ি বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের দখলে। এই ধূপগুড়ি বিধানসভা কেন্দ্রে 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপি পেয়েছিল 1,06,651 ভোট এবং তৃণমূল কংগ্রেস পায় 1,00,322 ভোট। অর্থাৎ ধূপগুড়ি বিধানসভা কেন্দ্রেও কিন্তু এগিয়ে রয়েছে বিজেপি। এবং এরপর আসবো ময়নাগুড়ি বিধানসভা কেন্দ্রে। এবং ময়নাগুড়ি বিধানসভা কেন্দ্রে 2021-এর বিধানসভা নির্বাচনে কিন্তু জয় পেয়েছিল বিজেপি এবং 2024-এর লোকসভা নির্বাচনেও কিন্তু এগিয়ে রয়েছে বিজেপি। এবং 2024-এ যে লোকসভা নির্বাচন সেখানে ময়নাগুড়িতে বিজেপি পায় 1,12,763 ভোট এবং তৃণমূল কংগ্রেস পায় 1,08,018 ভোট। অর্থাৎ বিজেপি এগিয়ে রয়েছে। এরপর আসবো Jalpaiguri বিধানসভা কেন্দ্রে। এবং Jalpaiguri বিধানসভা কেন্দ্রে 2024-এর লোকসভা নির্বাচনে কিন্তু বিজেপি পেয়েছিল 1,10,008 ভোট এবং তৃণমূল কংগ্রেস পায় 84,474 ভোট। এবং 2021-এর যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং 2024-এর জয়ের ভোটের ব্যবধান কিন্তু অনেকটাই বাড়িয়েছে বিজেপি। এখন দেখা যায় 2026-এ কী হয়। এরপর আসবো রাজগঞ্জ। রাজগঞ্জ বিধানসভা কেন্দ্রে 2021 সালে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং লোকসভা নির্বাচন 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে বিজেপি পায় 97,114 ভোট, তৃণমূল কংগ্রেস পায় 1,04,594 ভোট। অর্থাৎ এগিয়ে কিন্তু রয়েছে তৃণমূল কংগ্রেসই। এরপর আসবো ডাবগ্রাম ফুলবাড়ি। ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্রে 2021 সালে জয় পেয়েছিল বিজেপি এবং 2024 সালে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে বিজেপি পেয়েছিল 1,56,023 ভোট, তৃণমূল কংগ্রেস পায় 83,778 ভোট। অর্থাৎ এই ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্র কিন্তু ব্যাপক মার্জিনে এগিয়ে কিন্তু বিজেপি। অর্থাৎ বলা যেতে পারে এই Jalpaiguri Lok sabha কেন্দ্রে এই জয় পরাজয়ের ব্যবধানটা কিন্তু গড়ে দিয়েছিল এই ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্র। এরপর আসবো মাল বিধানসভা কেন্দ্রে এবং মাল বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস কিন্তু জয় পেয়েছিল 2021-এর বিধানসভা নির্বাচনে এবং 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে বিজেপি পায় 88,653 ভোট, তৃণমূল কংগ্রেস পায় 1,01,468 ভোট। অর্থাৎ এগিয়ে রয়েছে কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেসই। এবং টোটাল ভোটের এর সঙ্গে যুক্ত হয়েছে পোস্টাল ভোট, এবং পোস্টাল ভোট দিয়ে টোটাল ভোট বিজেপির প্রার্থী বা বিজেপি সাংসদ জয়ন্ত রায় পেয়েছিলেন 7,66,568 ভোট, তৃণমূল কংগ্রেস পায় 6,79,875 ভোট এবং বামপন্থী সিপিএম প্রার্থী এখানে পেয়েছিলেন 74,092 ভোট। অর্থাৎ এই ডাবগ্রাম Jalpaiguri Lok sabha কেন্দ্রে বিজেপি কিন্তু জয় পেয়েছিল। এবং এই মুহূর্তে বিধানসভা কেন্দ্র যদি পরিসংখ্যান আমরা যদি দেখি, তা কিন্তু বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্র, বিশেষ করে ধূপগুড়িতে এগিয়ে বিজেপি, ময়নাগুড়িতে এগিয়ে বিজেপি, জলপাইগুড়িতে এগিয়ে বিজেপি এবং ডাবগ্রাম ফুলবাড়িতেও কিন্তু এগিয়ে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসও এগিয়ে আছে তিনটি বিধানসভা কেন্দ্রে, বিশেষ করে মাল বিধানসভা কেন্দ্র, রাজগঞ্জ বিধানসভা কেন্দ্র এবং যদি আমরা বলি মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্র। ফলে 2024-26-এ যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, তাতে এই Jalpaiguri Lok sabha কেন্দ্রে বিশেষ করে বা Jalpaiguri লোকসভার এই 7টি বিধানসভা কেন্দ্রে কিছুটা অ্যাডভান্টেজভাবেই শুরু করবে বিজেপি। তার কারণ 2024-এর লোকসভা নির্বাচনে লিড রয়েছে এবং ফলে স্বাভাবিকভাবেই কিছুটা হলেও অ্যাডভান্টেজ বিজেপি। এবং আমরা জানি উত্তরবঙ্গ কিন্তু বিজেপির একটা শক্ত ঘাঁটি। এবং এই Jalpaiguri Lok sabha কেন্দ্রের কথা যদি বলি, 2019 সালে প্রথমবারের মতো জেতে কিন্তু বিজেপি এবং বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত রায় ব্যাপক মার্জিনে জিতেছিলেন এবং 2024-এর লোকসভা নির্বাচনে ফের জয়ন্ত রায়কে প্রার্থী করে বিজেপি এবং তিনি কিন্তু এখানেও এবারেও জয় পান, কিন্তু ব্যবধান কিন্তু অনেকটা কমেছে এবং তৃণমূল কংগ্রেস ভোটের ব্যবধান কিন্তু অনেকটা বা নিজেদের ভোট পার্সেন্টেজ লোকসভা ভিত্তিক কিন্তু অনেকটাই বাড়িয়েছে। এবং সামনেই 2026 বিধানসভা নির্বাচন রয়েছে, সেখানে এই যে লোকসভা ভোটে যে ভোটের পরিসংখ্যান, এটা কি বজায় থাকবে নাকি ভোটের রেজাল্ট বা 7টি বিধানসভা কেন্দ্রের হিসেব নিকেশ পুরোপুরি ওলটপালট হয়ে যাবে, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও।